আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো খুব সহজেই ঘরে বসে নরম তুলতুলে বান। এই বানটি কিভাবে তৈরি করছি আমি সবটুকু শেয়ার করবো আপনাদের সাথে আজকে। এখানে আমি এক কাপ কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। পানির মধ্যে আমি দুই চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আগার আগার পাউডার তিন চামচের মতো। মিক্স করে নিচ্ছি আমি পাউডার আর চিনিটাকে একসাথে। এখন আমি এটাতে দিয়ে দিলাম দুই কাপের মতো ময়দা, এক কাপ পানি, দুই কাপ ময়দা। আমি আস্তে আস্তে করে পানিটা ঢেলে ঢেলে মিশিয়ে নিব। আস্তে আস্তে অল্প অল্প করে আমি পানিটা ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিলাম। ভালো করে একটা ডো বানাতে হবে। হাতে অল্প একটু তেল লাগিয়ে নিলাম, ভালো করে মথে নিয়েছি। এখন আমি এটাকে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য, রেস্টে রেখে দিব। দশ মিনিট পরে দেখুন ফুলে এটা কত বড় হয়ে গেছে। আমি এটা থেকে বাতাস বের করে নিব। তো ফুলে ডবল হয়ে গেছে। আস্তে আস্তে এটা থেকে বাতাসগুলি বের করে নিব এবং আবার ভালো করে মথে নিব হাত দিয়ে। আমি আবার এটাকে রেস্টে দিব আবার দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে দেখুন আবার এটা ফুলে একটা বড় বলের মতো হয়ে গেছে। আমি হাতে সামান্য তেল লাগিয়ে এটাকে আমি আবার ভালোভাবে মথে নিব। তারপর আমি উপর থেকে একটু ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে ভালোভাবে এটাকে মথে নেব এবং ছোট ছোট গোল গোল করে বানের শেপ দিয়ে দিব। এভাবে গোল গোল করে ঘুরিয়ে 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 একটা বানের শেপ দিয়ে দিব। প্লেটে আমি আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম। এখন আমি একটা বাটিতে অল্প একটু দুধ নিয়ে নিলাম। এখানে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, এটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাই। এখন আমি এই সবগুলা বানের উপরে একটু একটু করে মিশ্রণটি লাগিয়ে নিব। সুন্দরভাবে আমি সবগুলা বানের উপরে মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। আমি আগে থেকে বসিয়ে রাখা পানির উপর বানগুলোকে দিয়ে স্টিমে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। এটাকে আমি বিশ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। বিশ মিনিট পরে ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি।
দেখুন বানগুলি কত সুন্দর হয়ে গেছে। দেখুন বানগুলি কত সুন্দর হয়ে গেছে। এখন আমি বানগুলি আরেকটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন কত সফট হয়েছে বানগুলি। আমি একটা বান আপনাদের কেটে দেখাবো কতটা সফট হয়েছে বানগুলি। আপনারা চাইলে ঘরে বসে এভাবে খুব সহজেই বানগুলি বানিয়ে নিতে পারেন। দেখুন কতটা সফট হয়েছে বানগুলি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।